ওই দোকানে এই যে চাউল ডাউল ধান ইত্যাদি পাওয়া যায়।
ঘুরে দেখি।
এটা হলো গোলাপের দোকান।
হুজুর, এগুলি কি অরিজিনাল চাল ডাল?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
এখন কিনা দেবো?
না না না, এটা হলো নাপিতের দোকান, নাপিত।
ধরতে না নিষেধ করে।
এটা হলো কামারের দোকান, অস্ত্র বানায়। এটা হলো হাঁড়ি পাতিলের দোকান। এটা কামারের দোকান, ওখানে আগুন ইয়ে করে। এটা কাঠের দোকান, কাঠের ডিজাইন করে। এটা হলো চামড়ার দোকান, চামড়ার জুতা, স্যান্ডেল, বেল্ট। এটা হলো ইয়ার বেতের দোকান। এটা হলো কাপড়ের দোকান, এই যে কাপড়ের। এটা হলো স্বর্ণের দোকান, স্বর্ণ জুয়েলারি। এটা হলো মানি এক্সচেঞ্জ, মানি এক্সচেঞ্জ। এর আগে যে বাইতুলের চৌদিকে কান্দে করে এটা বসায় তফ করাইতো। এই যে, এই যে দেখছো, চারজনে মিলে ওই কালাগুলি আছে না, চারজনে মিলে উঠাইতো, চার চার কিলো খাটিয়া করে তফ করে। পরে এটা দেখা যায় এটা মনে হয় যেন কষ্ট হয়, এরা যেন খাসব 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 করে হাঁটে না, মানুষ মানে আরামে আর ইয়ে করতে পারে না, তওয়াফ করতে পারে না। এটা হলো বিভিন্ন কোরআন শরীফ, বিভিন্ন আরবি কিতাব, আর আগের দিনের এই যে পাথরের মধ্যে লিখতো। কোরআন শরীফ।
ওই সময় কোরআন শরীফ মনে হয়।
এটা হলো কার্পেটের দোকান। এটা হলো ল্যাপ তুলো বালিশের দোকান। এটা হলো খাওয়ার দোকান, এটা দিয়া সিম ফুল বানায়, তারপরে রুটি, চা, ওই চায়ের দোকান। এটা হলো আগেকার মসজিদ, মসজিদের একটা ডিজাইন রয়েছে। এই যে এটাও একটা জাদুঘর বানাইছে আর কি মসজিদে। এই মসজিদে পানি, হুজুর পানি টানি রাখার জন্য, এই আজান দেওয়ার জন্য এটার উপর আজান দিত মিনারা।
ওই দিক থেকে আর গেট থেকে কারণ আপনি দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এটা 60-70 বছর আগের ছবি, হিজরি 1300।
এটা হলো চার মাযহাবের চার ইমামের।
হ্যাঁ, রাইট।
হারাম।
এই তখন আপনার আগে আপনার চার মাযহাবের নামাজ আলাদা আলাদা করে হইতো।
আলাদা আলাদা হইতো।
এই জায়গায় এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
তখন হারাম এতটুকুই ছিল আর কি, এতটুকু।
জমজমের কুয়াটা দেখেন, এই যে এইটা হলো জমজমের কুয়া মনে হয়, এই যে এইটা জমজমের কুয়ার বিল্ডিং। সো এই যে যারা জিজ্ঞেস করতেছিল, এই যে দেখেন গেট আর জমজমের কুয়াটা এই জায়গায়।
রুকনে ইয়ামিনের বরাবর।
না, রুকনে না, এটা হাজরে আসওয়াদ।
হাজরে আসওয়াদ বরাবর।
হাজরে আসওয়াদ থেকে এরকম এদিকে।
22টা, 22টা ইয়ার 22টা মার্বেল পাথর গনে গনে।
এই জায়গায়। 22টা।
22টা।
22টা পরে পাওয়া যাবে।
হ্যাঁ, পরে ওই জায়গায় এইটা।
পাওয়া যাবে।
ওখানে একটা ইয়ে আছে, স্ল্যাব আছে, দেখলে বোঝা যায়।
মানে কুয়াটা ওই জায়গায়।